সীমান্তে কাঁটাতার নেই, রক্ষীও নেই, আছে শুধুমাত্র বিভক্তকারী রেখা। কোথাও নদী বিভক্ত করেছে একাধিক দেশকে, কোথাও আবার সামান্য তল্লাশি চেক। সীমান্তের এপারে ওপারে দাঁড়িয়ে খেলা যায়, কোথাও আবার একসাথে বসে চা পান করছেন দুজন, কিন্তু একজন এক দেশে অন্যজন আরেক দেশে। কি বিচিত্র দৃশ্য! বিশ্ব অবাক করা এমন অনেক সীমান্ত রয়েছে। দেখুন এমনই কিছু সীমান্তের বাস্তব দৃশ্যগুলো যা আপনাকে বিস্ময়ে অভিভূত করে দিবে। ছবিগুলো ডেইলি লিপ নামের একটি সংবাদ মাধ্যম থেকে নেওয়া। নাম্বার 1, কি সুন্দর একটি ব্রিজ, কিন্তু সেতুটির ডান দিকে বাহরাইন, বাম দিকে সৌদি আরব। চমৎকার এই সেতুটি দুটি মুসলিম অধ্যুষিত দেশকে বিভক্ত করেছে। কোন ফুটবল মাঠের দাগাঙ্কিত অংশ নয় এটি। মাছের উপর দিয়ে যাওয়া লম্ব রেখাটির ডান দিকে ইউক্রেন আর বাম দিকে পোল্যান্ড অবস্থিত। দৃশ্যটি দেখে নিশ্চয় মনে করছেন পাড়ার দুষ্টু ছেলের দল মাঝখানে বিভাজক দিয়ে ভলিবল খেলছে। সত্যি কি তাই? আসুন ছবিটা ভালোভাবে আবার লক্ষ্য করি। এখানে কেউ ভলিবল খেলছে না। মাঝখানের বিভাজকের এক পাশে আমেরিকা, অন্যদিকে মেক্সিকো। ক্যারিবীয় দেশ ডোমিনিকা প্রজাতন্ত্র ও হাইতিকে বিভক্ত করেছে পাহাড়ের বুকে এঁকে বেঁকে চলা সর্পিল এই রাস্তাটি। কি সুন্দর দৃশ্য! দুপাশে তুষার ঢাকা গাছ, মাঝখান দিয়ে বিস্তৃত সড়ক। আসলে বিস্তৃত সড়কটি স্ক্যান্ডিনেভিয়ান দুই দেশ নরওয়ে ও সুইডেনকে বিভক্ত করেছে। লেকের তিন মাথা যেখানে মিলিত হয়েছে তাকে আমরা ত্রিমিলন বলতে পারি। কিন্তু আপনি কি জানেন এই লেকটি তিনটি দেশকে বিভক্ত করেছে? ছবির ডান দিকে প্যারাগুয়ে, বাম দিকে আর্জেন্টিনা এবং মাঝখানের মধ্যমণিটি হলো ব্রাজিল। সাজানো টেবিল চেয়ারগুলো দেখে কি মনে হচ্ছে? নিশ্চয় মনে করে বসে আছেন এটি একটি স্বনামধন্য রেস্টুরেন্ট, কিন্তু একদম সেরকম কিছু নয়। এই চেয়ারগুলোর পাশে NL লেখা অংশটা নেদারল্যান্ড আর তার পাশে বি লেখা অংশটা বেলজিয়ামের। দুই দেশকে বিভক্ত করতে ব্যবহার করা হয়েছে কিছু প্লাস চিহ্ন। একই ঘরের এক পাশে উত্তর কোরিয়া আর অন্য পাশে দক্ষিণ কোরিয়া। মাঝখানে কংক্রিটের তৈরি ছোট্ট একটি বিভাজক। ছবিটির সামনের অংশের সৈন্যটা দক্ষিণ কোরিয়ার। এই নদীটির দুই ধারে স্পেন ও পর্তুগাল। একটি জিপ লাইন ধরে এক দেশের লোকজন অন্য দেশে যেতেও আসতে পারে। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের সকল ভিডিওতে লাইক এবং কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।